তো আপনার তো মেয়ে অভিনয় করেছে, কেমন লাগলো আপনার মেয়ের অভিনয়?
ওটা তো আম- এটা আমারই গল্প, আমার সঙ্গে এক্স্যাক্টলি আমার মেয়ে এইরকমই করে, অতএব নতুন কিচ্ছু করেনি, নতুন কিচ্ছু করেনি, বাড়িতে যা যা করে তাই তাই করেছি।
এরকমই হয়। আচ্ছা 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 আচ্ছা, thank you madam, thank you so much. আচ্ছা, কেমন লাগলো ম্যাডাম সিনেমাটা?
এটাকে ম্যাডামকে ম্যাডামকে
কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো মুভি, দারুণ অভিনয় করেছে দুজনেই, খুব ভালো স্টোরি, এটা বাবা মেয়ের গল্প, খুবই ভালো লেগেছে।
খুবই ভালো, এটা আমরা খুব Relate করতে পারছি, because আমারও বাবা নেই, Rukmini আমার ফ্রেন্ড, আমরা একই সময়ে বাবাকে হারিয়েছি একই টাইমে, তো এটা আমিও খুব রিলেট করতে পারি।
Different story.
She is very close friend of mine. তো পুরো স্টোরিটাই আমি জানি এবং ওটাও রিয়েল স্টোরি লাইফের সাথে মানে কমপ্লিটলি ম্যাচ করে। Really enjoyed, very nice story. Thank
Okay, thank you, thank you so much. Madam, কেমন লাগলো সিনেমাটা?
খুব ভালো লেগেছে। বেসিক্যালি আমি বাবাকে নিয়ে এসেছি, আমার বাবার বার্থডে আজকে। সো বাবা মেয়ের এই সম্পর্কটা দেখে, এই মুভিটা দেখে it was so I I got so emotional. আর প্রত্যেকটা সিন সব কিছু রিলেট করতে পারছিলাম, তো আমার দেখে খুব ভালো লেগেছে। আমি সবাইকে বলবো যে এরকম একটা সুন্দর ফ্যামিলি ড্রামা দেখার জন্য। Thank you.
আচ্ছা আচ্ছা, ওকে, thank you. দাদা ভালো আছেন? দাদা অনেকদিন পর আপনাকে সামনাসামনি দেখলাম, আপনার অভিনয় আমি দেখেছি, তো এই সিনেমাটা কেমন লাগলো?
আমার খুবই ভালো লেগেছে এবং আমাদের সবারই তো মা বাবাদের বয়স হয়েছে, তাই আমি ইমোশনগুলো আটকাতে পারছিলাম না, কারণ অবভিয়াসলি আর আহ, দীপক দাকে তো আমরা ছোটবেলা থেকে দেখছি এবং দীপক দার অভিনয় আমার প্রচণ্ড ভালো লাগে, কিন্তু এইখানে সবাই মানে ভীষণ ভালো।
আচ্ছা আচ্ছা
এবং ওই যে বললাম, ওই কোথাও যেহেতু আমাদের মা বাবাদেরও বয়স হয়েছে, কিছু ইমোশনস এত স- এক যে ওটা ওভারওয়েলমিং হয়ে যায় তখন।
আচ্ছা, আপনি আপনাকে সিনেমায় দেখা যায় না কেন?
সেটা তো যারা সিনেমা বানান তাদেরকে জিজ্ঞেস করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, okay okay, thank you, thank you so much.
Thank you.
কেমন লাগলো?
ভালো হয়েছে, খুব সুইট হয়েছে, খুব ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাগলো ম্যাডাম?
খুব ভালো, খুব সেন্সিটিভ, খুব ভালো লেগেছে, দারুণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভালো ভালো ভালো।
খুব ভালো, খুব ভালো, দারুণ লেগেছে। আচ্ছা, কেমন লাগলো সে সিনেমাটা?
খুবই ভালো ছবি একটি দেখলাম, হাঁটি হাঁটি পা পা, একদম নির্ভেজাল বাংলা ছবি। এখন অনেক রকমের ছবি হচ্ছে, বাণিজ্যিক ছবি বা একটু বুদ্ধিদীপ্ত ছবি। এই ছবিটা মনকে ছুঁয়ে গেল। বাবা এবং মেয়ের সম্পর্কের গল্প নিয়ে এই ছবি, কখনো হাসি কখনো কান্না, এবং বয়স হয়ে গেলে যে কি সমস্যা হয় বা স্ত্রী চলে গেলে সেই স্বামীর পরবর্তী সময় কি কি সমস্যা হয় এবং তার কন্যা, এই নিয়ে একটি চমৎকার ছবি তৈরি হয়েছে। আমি ভীষণ আনন্দ পেয়েছি ছবিটা থেকে, ভালো লেগেছে। আমি চাই দর্শকরা দেখুন ছবিটা, দারুণ ছবি।
হ্যাঁ, আচ্ছা, thank you. দাদা কেমন লাগলো সিনেমাটা?
খুব ভালো,
ম্যাডাম কেমন লাগলো?
খুব ভালো, ভীষণ মিষ্টি।
এবার এদিকে, এবার এদিকে, এদিকে। আচ্ছা ম্যাডাম, কেমন লাগলো সিনেমাটা?
দারুণ, ভীষণ সুন্দর, এত ভালো লেগেছে যে কি বলবো, মানে এখনকার দিনে পুরোপুরি রিলেট করতে পারলাম যে বাবার সঙ্গে মেয়ের সম্পর্ক, সেটা এত সুন্দর করে এই সিনেমাটাতে দেখানো হয়েছে। সত্যি এই সময়টা যে কিভাবে কেটে গেল নিজে বুঝতেও পারলাম না। প্রচন্ড ভালো হয়েছে, সবাইকে বলবো।
আচ্ছা স্যার, কেমন লাগলো?
ও family picture, very good.
কেমন লাগলো সিনেমাটা? রিভিউ হচ্ছে পাবলিক রিভিউ। কেমন লাগলো সিনেমাটা?
মুভিটা খুব ভালো লেগেছে অ্যান্ড খুব ভালো অ্যাক্টিং অ্যান্ড খুবই টাচি, খুবই টাচি মুভি। অ্যান্ড আমি রেকমেন্ড করবো যে এই মুভিটা সবাই এসে দেখুক অ্যান্ড মানে খুবই খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, Okay, thank you.
Thank you.
লাগলো সিনেমাটা?
আ খুব ভালো লেগেছে। খুবই টাচিং ছিল, হার্টফেল্ট ছিল।
হ্যাঁ, কেমন লাগলো সিনেমাটা?
খুব ভালো লাগলো। আমার তো নাতি, আমার নাতি করলো, আমার তো ভালোই লাগবে, কিন্তু বাকি সবার ভালো লেগেছে না, আমার তো ভালো লাগবেই।
আচ্ছা আচ্ছা, okay okay, thank you so much.